দান বাক্স খুললেই মেলে কোটি কোটি টাকা পয়সা, স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। তবে এসব অর্থকড়ি ছাড়াও দান বাক্সে অদ্ভুত ধরনের চিঠি পাওয়া যায়, যা আল্লাহ পাককে উদ্দেশ্য করে পাগলা মসজিদের দান বাক্সে ফেলে রাখেন সাধারণ মানুষ। প্রতি তিন মাস পর মসজিদের দান বাক্স খুললে তা পাওয়া যায়। আর এসব চিঠির বেশিরভাগই প্রেম বা সঙ্গীকে কাছে পাওয়ার আকুতি জানিয়ে লেখা। তিরিশ নভেম্বর সকাল সাতটায় পাগলা মসজিদের এগারোটি দানবাক্স খোলা হয়। এরপর দিনভর চলে গণনা কার্যক্রম। সেখানে পাওয়া গেছে বেশ কিছু আজব চিঠি, যেখানে সৃষ্টিকর্তার কাছে ব্যতিক্রমী মিনতি করা হয়েছে। তেমনই এক চিঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে। আল্লাহ, তুমি আমাকে সারা জীবনের জন্য চিকন বানাইয়া দাও দয়া করে। আমি ও পাতিবাবু সারা জীবন একসাথে থাকতে চাই। আমাদের দুইজনকে একসাথে রাইখো, তার আগে আমার মৃত্যু দিও। এখানেই ক্ষান্ত হননি। চিঠিতে তিনি সৃষ্টিকর্তার কাছে অনেক আজব কিছু চেয়েছেন। তার ও পাতিবাবুর মধ্যে যেন তৃতীয় কোনো ব্যক্তি না আসে তার জন্য আল্লাহর কাছে দোয়া চান। চিঠিতে লেখেন, আমাদের মাঝে যেন কোনো শাকচুন্নি না আসে, আল্লাহ তুমি দেখো। জান্নাতে যাতে আমার পাতিবাবু কোনো হুর না পায়, প্লিজ আল্লাহ তুমি দেখো। চিঠিতে তিনি সুন্দর হওয়ারও আকুতি জানিয়েছেন। আর তার সুন্দর হওয়ার আকুতিও ছিল ভিন্ন ধরনের, যা পড়ে অনেকেই মজা পাচ্ছে। চিঠিতে আরও লেখা রয়েছে, আল্লাহ আমাদের সবাইকে বড় হজ করার ব্যবস্থা কইরা দিও। আমি আর আমার পাতিবাবু যাতে দুইবার অন্তত বড় হজ করতে পারি। আমি একটু সুন্দর হলেই কেউ না কেউ নজর দিয়ে দেয়। আল্লাহ এরকম যাতে না হয় দেখো। চিঠিতে পাতিবাবুকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকলেও সৎ পথে চলার ইচ্ছা আছে চিঠিদাতার, যা আবার অনেকের ভালো লেগেছে। সেখানে লেখা রয়েছে, আমি আর আমার পাতিবাবুকে সরকারি জব পাওয়াইয়া দিও, হালকা ভাবে যাতে চলতে পারি আমরা। আমার পাতিবাবুকে কয়েকদিনের ভেতরে সুস্থ কইরা দাও। আল্লাহ, ডাক্তার বলছে ওর একটা মেডিসিন সারা বছর খাওয়া লাগবে। ওর যাতে সারা বছর খাওয়া না লাগে, সে যাতে একবারে সুস্থ হয়ে যায়, আল্লাহ তুমি দয়া কইরা দেখো। চিঠিতে লেখা, চমচম, মিঠু, মিনি ওদের সুস্থ রাইখো, ওরা যাতে ভালো খাবার খেতে পারে। আমার যে বিড়ালগুলো হারিয়ে গেছে ওদেরও ভালো রাইখো, ভালো খাবার খাইতে পারে দেখো। নেক হায়াত দিও, আমি আর পাতিবাবু যাতে অনেক অনেক ঘুরতে পারি। রাজীব বিশ্বাস, কালবেলা।